যশোরের মনিরামপুরে বনি নামে এক কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে। বনি মনিরামপুর উপজেলার হানুয়ার গ্রামের বিএনপি নেতা শরীফ হোসেন শরীফের ছোট মেয়ে এবং মনিরামপুর সরকারি টেকনিক্যাল কলেজের প্রথম বর্ষের ছাত্রী। সোমবার সকালে নিজ ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে বনি। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে দ্রুত তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ততক্ষণে তার মৃত্যু হয়। আত্মহত্যার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে স্থানীয় থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শুরু করেছে। এ ঘটনায় পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানিয়েছে, আত্মহত্যার প্রকৃত কারণ উদ্ঘাটনের তদন্ত চলমান রয়েছে। নিহত বনির পিতা শরীফ হোসেন বলেন, কোন কারণে মেয়ে গলায় দিল তা কিছুই ভাবতে পারছি না। এ ব্যাপারে আমার কিছুই বলার নেই। এ বিষয়ে ঝাঁপা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ বলেন, বনির মৃত্যু কোনো প্রকার মেনে নিতে পারছি না। সে একটা ভালো মেয়ে, জানি না রাগের বশীভূত হয়ে সে কেন এমন কাজটা করল। এদিকে মৃত্যুর সংবাদ শুনে ছুটে যায় তার পরিবারের সমবেদনা জানাতে উপজেলা বিএনপির সদস্য ও ঝাঁপা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ, উপজেলা বিএনপির সদস্য ও ঝাঁপা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হুমায়ুন কবির, ঝাঁপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকরামুল হোসেন, ঝাঁপা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপ্লব হোসেন, সদস্য সচিব আলমগীর হোসেন, রাজগঞ্জ ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি রাকিবুজ্জামান পিয়াল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ শোকাহত পরিবারের প্রতি গভীরভাবে শোক ও সমবেদনা জ্ঞাপন করেছেন। Report Uttam Chakraborty, NNTV, Jessore.